বাগদেবী আরাধনায় প্রীতিভোজে মহিষাদলের লক্ষ্যা হাই স্কুলে হয়ে উঠল মিলন মেলা। বাগদেবীর আরাধনায় পুরনো দিনের স্মৃতি ফিরিয়ে দিয়েছে মহিষাদলের লক্ষ্যা হাই স্কুল। সরস্বতী পুজোর পড়ুয়া, শিক্ষক, অভিভাবক ও অতিথি সমাগম স্কুল প্রাঙ্গণ হয়ে উঠেছে মিলন মেলা। ইতিহাস, ঐতিহ্য, পরম্পরায় মেলবন্ধন ঘটেছে প্রায় 150 বছরের পুরনো ওই স্কুলের। বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত শাশ্বত উৎসবে মেতে উঠেছে পড়ুয়ারা। রাত জেগে কাগজ কেটে ফুলের মালা, আলপনা এঁকে স্কুল প্রাঙ্গণ সাজিয়ে তুলেছে পড়ুয়ারাই। স্কুল প্রাঙ্গণে এসে পড়ুয়া ও শিক্ষকদের আতিথেয়তা মুগ্ধ অতিথিরা। নাচ, গান, আবৃত্তি, নাটকে বাগদেবীর বন্দনায় অনুষ্ঠান সাজিয়েছে পড়ুয়ারা। এই অনুষ্ঠান দেখতে অভিভাবকদের সঙ্গে দল বেঁধে এসেছেন গ্রামের মানুষও। স্কুলের শাশ্বত উৎসবে যুক্ত হয়েছে প্রাক্তনী ও এলাকার শুভানুধ্যায়ীগণ। সরস্বতী পুজোর দিন সকালে পুষ্পাঞ্জলির পর প্রতিমার সঙ্গে সেলফি নেওয়ার রীতিমতো হুড়োহুড়ি পড়ে। লক্ষ্যা হাই স্কুল প্রাঙ্গণ খুবই সাজানো গোছানো। মনীষীদের মূর্তি, অশোক স্তম্ভ, গাছগাছালি ঘেরা পুকুর, বাগান, প্রতিটি জায়গায় সরস্বতী পুজোর দিনে হয়ে উঠল সেলফি জোন। স্কুলের আমন্ত্রিত অতিথি ছিলেন হলদিয়া শিল্প কলকারখানার আধিকারিকগণ। স্কুলের প্রধান শিক্ষক দেবাশিস পাহাড়ি বলেন, সরস্বতী পুজোর শাশ্বত উৎসবে পরম্পরা দীর্ঘদিনের সেই ঐতিহ্য টিকিয়ে রেখে প্রতিবারে আমরা কিছু নতুনত্ব যোগ করি। স্কুল পরিচালন কমিটির সভাপতি রামকৃষ্ণ বারিক বলেন, আজকের স্কুলের একাডেমি পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। গতকাল পুজোর দিনে আমরা স্কুলের বাৎসরিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার তুলে দিয়েছি এবং আগামী 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের জন্য আমরা নতুনত্ব কিছু যোগ করেছি, তার জন্য আগামীকাল তার মহড়া হবে। এবং 26শে জানুয়ারি সকালে সুদৃশ্য একটি র্যালি প্রায় 2 কিলোমিটার পথ পরিক্রমা করে নাচ, গান এবং দৃশ্যায়নের মধ্যে আমরা তুলে ধরব। তিনি আরও বলেন, বর্তমান এই স্কুলের বিভিন্ন বিষয়ে পঠন পাঠন সাফল্যের সঙ্গে চলছে। বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা 1650 জন। প্রথাগত শিক্ষার পাশাপাশি কারিগরি বিদ্যা, এনসিসি, অটল টিঙ্কারিং ল্যাব ও বৃষ্টির জল সংরক্ষণ, কিচেন গার্ডেন প্রভৃতি বিষয়গুলি পড়ুয়াদের বিশেষভাবে আকৃষ্ট করেছে। খেলাধুলার ক্ষেত্রে রাজ্য ও জাতীয় স্তরে ছাত্রছাত্রীদের সাফল্য রয়েছে।
প্রাইজ বিতরণ চলছে আমাদের সারস্বত উৎসব সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা চলছে আগের দিন এবং আজকে সন্ধ্যাকালীন প্রোগ্রাম আছে, ওটাতে আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে যারা কৃতি ছাত্র, যারা ক্লাসে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে বা অন্যান্য। এছাড়াও আমাদের কালচারাল প্রোগ্রাম, কালচারাল কম্পিটিশন যেটা, সেটার প্রাইজ অলরেডি আমরা দিয়ে দিয়েছি ছাত্রদের। এবং খেলাধুলোও হয়েছিল অ্যানুয়াল স্পোর্টস, সেই অ্যানুয়াল স্পোর্টসেরও প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়ে গেছে। তো
তাহলে বিকালে কাদেরকে দেওয়া হবে প্রাইজটা?
বিকেলে মূলত একাডেমিতে যারা ভালো পড়াশোনা করছে যারা, তাদেরই মূলত দেওয়া হবে, কৃতি ছাত্রছাত্রী যারা, ওদের দেওয়া হবে।
আপনার নামটা জানিস?
আমার নাম রামকৃষ্ণ বাড়ি।
সকাল থেকে চলছে এবং আছে।
প্রথমেই নমস্কার জানাই। লক্ষ্যা হাই স্কুল, লক্ষ্যা পূর্ব মেদিনীপুর, প্রায় 150 বছরের পুরনো একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের ছাত্রছাত্রীদের যে নিজস্ব আরাধনা, যে সাধনা, সারস্বত সাধনা, সমস্ত বিদ্যালয়ের মতো আমাদের বিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে। ওরাও ওদের নিজেদের মতো করে আমাদের বিদ্যালয় প্রাঙ্গণ সাজিয়েছে, অঙ্গন সাজিয়েছে, আলপনা দিয়েছে, ঠাকুর এনেছে, প্যান্ডেল মেরেছে। আজকে প্রীতিভোজ হচ্ছে, প্রচুর ছাত্রছাত্রী এসছে, অনেক অভিভাবক এসছেন, অতিথিরা এসছেন, পরিচালক সমিতির সভাপতি সহ যারা সদস্য তারাও এসেছেন। আমাদের মাস্টারমশাই, দিদিমণি, শিক্ষাকর্মী যারা আছেন প্রত্যেকে হাত লাগিয়েছেন। সবাই মিলে একটা উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে আজকের এবেলার যে খাওয়া দাওয়ার যে প্রীতিভোজের যে অনুষ্ঠান আমরা শেষ করলাম। একটু পর থেকেই আজকে আমাদের দ্বিতীয় দিনের যে বৈকালিক অনুষ্ঠান, অর্থাৎ বাৎসরিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং সাংস্কৃতিক যে কর্মকাণ্ড, সেগুলো আমরা শুরু করতে চলেছি। গতকালও আমরা প্রথম দিন তাই করেছি, আজকে আমাদের দ্বিতীয় দিন।
আগামী দিন কী রয়েছে?
আগামী দিনে আমাদের বিশেষ কিছু পরিকল্পনা নেই, তবে 26শে জানুয়ারি আমাদের ট্যাবলো বেরোবে। আমাদের সহস্রাধিক ছাত্রছাত্রী, সমস্ত আমরা মাস্টারমশাই, দিদিমণি, শিক্ষাকর্মী যারা আছেন কেউ সেদিন ছুটি নেন না। আমরা প্রায় 1 থেকে 2 কিলোমিটার রাস্তা পরিক্রমা করি, পথ পরিভ্রমণ করি, মনীষীদের স্ট্যাচু ছবি সাজিয়ে গান গাইতে গাইতে নাচতে নাচতে ছেলেরা তাদের উপস্থাপনা করে, প্রচুর মানুষের সমাগম হয়। আগামীকালটা আপাতত সেরকম কিছু নেই, পরশুদিনের প্রস্তুতি আগামীকাল। প্রধান শিক্ষক দেবাশিস পাহাড়ি, লক্ষ্যা হাই স্কুল।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।